الله أكبر. تعال يا دام آدم.
মধ্যপ্রাচ্যে ফের উত্তেজনার নতুন অধ্যায়। ইরান একযোগে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে কাতার ও ইরাকে অবস্থিত মার্কিন সামরিক ঘাঁটিগুলোর উপর। তেহরান এই অভিযানের নাম দিয়েছে বিজয়ের বার্তা। ইরানের আধা সরকারি বার্তা সংস্থা তাসনিমের বরাতে এ তথ্য নিশ্চিত হওয়া গেছে। স্থানীয় সময় সোমবার রাতে পরপর ইরান থেকে ছোড়া একাধিক ক্ষেপণাস্ত্র আঘাত হানে কাতারের আল উবাইদ এয়ারবেস এবং ইরাকের আল আসাদ এয়ারবেসে। এই দুটি ঘাঁটি যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতির অন্যতম গুরুত্বপূর্ণ কেন্দ্র। আল উবাইদ এয়ারবেস কাতারের রাজধানী দোহার কাছে অবস্থিত, যেখানে প্রায় দশ হাজার মার্কিন সেনা এবং শতাধিক যুদ্ধবিমান অবস্থান করে। অন্যদিকে আল আসাদ এয়ারবেস ইরাকের আনবার প্রদেশে অবস্থিত এবং এটি অতীতে আইএস বিরোধী অভিযানে মার্কিন নেতৃত্বাধীন জোটের ঘাঁটি হিসেবে ব্যবহৃত হয়েছে। হামলার আগেই কাতার তার আকাশপথ সাময়িকভাবে বন্ধ করে দেয়। দোহায় অবস্থিত মার্কিন ও ব্রিটিশ দূতাবাস থেকে জারি করা হয় সতর্কতা বিজ্ঞপ্তি, যেখানে নাগরিকদের নিরাপদ আশ্রয়ে সরে যেতে বলা হয়। ইরান এই হামলাকে তাদের স্বার্থ রক্ষার অংশ হিসেবে তুলে ধরেছে। তেহরানের দাবি, এটি মার্কিন আগ্রাসনের জবাবে একটি প্রতিরোধমূলক ও প্রতিশোধমূলক ব্যবস্থা। যদিও যুক্তরাষ্ট্র এখনও আনুষ্ঠানিকভাবে কোনো প্রতিক্রিয়া জানায়নি, তবে কাতার এর তীব্র নিন্দা জানিয়েছে। জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন উভয় পক্ষকে সংযত থাকার আহ্বান জানিয়েছে। এই হামলা মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্র ইরানের মধ্যে চলমান ছায়াযুদ্ধকে আরও দৃশ্যমান করেছে। কাতার ও ইরাকে মার্কিন ঘাঁটিতে সরাসরি হামলা একটি বড় পরিবর্তনের ইঙ্গিত বহন করছে, যার প্রভাব শুধু এই অঞ্চলেই নয়, বৈশ্বিক কূটনীতি ও নিরাপত্তায়ও প্রতিফলিত হতে পারে।